আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতে আমাদেরকে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে এশার নামাজের পর এই রজনীর তাৎপর্য এবং মর্যাদা সম্পর্কে কিছু কথা শোনার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি অনিচ্ছাকৃত বিলম্বের জন্য। আমার এখানে দশটায় বসার কথা ছিল। আপনাদের কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, তাদের সাথে আমার ওয়াদা ছিল দশটায় বসার, কিন্তু আমার আধা ঘন্টা লেট হয়ে গেছে। যারা গেছিলেন তাদের সাথে ডিসকাস করেছি। আমার কেন্দ্রীয় মসজিদে হঠাৎ করে এক জানাজা আসছে, মহল্লারই জানাজা। এই জানাজার কারণে প্রায় বিশ থেকে প্রায় আধা ঘন্টা পর্যন্ত আমার একটু লেট হয়ে গেছে। ওখানে যেহেতু একটু লেট হয়েছে বিধায় এখানে একটু লেট হয়েছে, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। খুব লম্বা আলোচনা নয়, আমার পূর্বেও গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের খেদমতে পেশ করতেছিলেন। আমরা জানি সকলেই এই রাত্রটা অত্যন্ত বরকতময় একটি রজনী। আমি আমার মসজিদে জমার সময় আলোচনা করেছি। অনেকেই বলেন শবে বরাত বলতে কোনো ইসলামে রাত্রের অস্তিত্ব নেই, শবে বরাত বলতে ইসলামে কিছু নেই। আবার অনেকে এই রাত্রটাকে কেন্দ্র করে বিভিন্ন রকমের রসুমাত, হালুয়া রুটি, আতশবাজি, এমনি বিভিন্ন জায়গাতে আড্ডা মারা আর অনেক কিছু করা হয়। একেবারে নাই এটাও ঠিক নয়। আবার এই রাত্রকে কেন্দ্র করে অনেক কিছু আমরা যা করি সামাজিকভাবে ওইটাও ঠিক নয়। কোরআন এবং সুন্নাহর আলোকে শবে বরাতের অস্তিত্ব আছে। যেমন সূরা আদ-দুখানে পঁচিশ নম্বর পারা সূরা আদ-দুখানে এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, আমি কোরআনে কারীমকে একটি বরকতময় রজনীতে নাযিল করেছি। সুবহানাল্লাহ।
এই বরকতময় রজনী সম্পর্কে মুফাসসিরিন কেরাম লিখেন, অধিকাংশ মুফাসসিরদের মতামত যে এই বরকতময় রজনীর দ্বারা আল্লাহ শবে কদরকে বুঝাইছে, কিন্তু কোন কোন মুফাসসিরিন কেরাম বরকতময় রজনীর দ্বারা আজকের যে রজনী পবিত্র শবে বরাতকে বুঝিয়েছে। সুবহানাল্লাহ। যদি তাই হয় তাইলে বোঝা গেল কোরআনে কারীমের দ্বারাও শবে বরাতের অস্তিত্ব, একটু কথা বলতে হবে, আছে না নাই? শবে বরাতের অস্তিত্ব আছে, যদিও অধিকাংশের রায় না, কিন্তু কেউ কেউ তো এই আয়াতের তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন যে লাইলাতুম মুবারাকা অর্থ হলো শবে বরাত। সুবহানাল্লাহ বলেন। সহিহ ইবনে মাজাহ শরীফের হাদিস, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, তোমাদের মাঝে যখন শাবান মাসের মধ্য রজনী চলে আসে, যারা আজকের রজনী শুক্রবার দিবাগত যে রাত্রটা, এটাকে মধ্য রজনী বলা হয়। ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, আল্লাহর হাবিব বলেন তোমরা এই রাত্রটা ইবাদতের মধ্যে অতিবাহিত করো। সুবহানাল্লাহ। দিনের বেলায় তোমরা রোজা রাখার চেষ্টা করো। এটা কোনো ফরজ নয়, ওয়াজিব নয়, নফল। তবে এই রোজার মর্যাদা অনেক বেশি। সামনে যেহেতু রমাদানুল মুবারক আসতেছে, রমজানের রোজা আমাদের উপর ফরজ না সুন্নাত? আরো জোরে বলেন। তো ফরজ রোজা যেহেতু আমাদের সামনে চলে আসতেছে, তার একটা প্রশিক্ষণ হলো আগামীকালের রোজা। সুবহানাল্লাহ। যেহেতু আমরা দীর্ঘ একটি বছর রোজা রাখি না, হয়তো আশুরার রোজা অনেকে রাখছে, বা অনেক মুসল্লিরা আছেন, অনেক আল্লাহর বান্দা বান্দিরা আছেন যারা আইয়ামে বীদ প্রতি মাসে তিনটা রোজা রাখেন, তেরো, চোদ্দ, পনেরো। অনেকে বৃহস্পতিবারে রোজা রাখেন, কিন্তু এই সংখ্যা একেবারেই কম। কিন্তু আশুরার রোজা দুইটা রোজা, নয় দশ অথবা দশ এগারো অনেকে রাখে। আর শবে বরাত অর্থাৎ আজকের রাত যাওয়ার পর পরের দিনের রোজাটা অনেকে রাখে। আল্লাহর হাবিব বলেন এটা রমজানের প্রস্তুতি হিসাবে তোমরা এই রোজাটা রাইখো, আল্লাহ আমলনামায় সওয়াব দিয়ে পরিপূর্ণ করে।
আর এই রাত্রটাতে তোমরা ইবাদত বন্দেগী করিও। কেন? এই রাত্রির বরকতে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু প্রথম আসমানে এসে খুসুসি ভাবে, স্পেশাল ভাবে আল্লাহর বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, আছো কেউ, তোমরা তোমাদের গুনার জন্য আমার কাছে মাপ চাইবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরা লা, আলা মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। হাদিসের মধ্যে আসে আল্লাহর পয়গম্বর বলেন, যখন এই শাবান মাসের মধ্য রজনী চলে আসে, আল্লাহ প্রথম আসমানে এসে পৃথিবীর মানুষগুলোকে ডাকতে থাকে, আছো রে কোন গুনাহগার, তুমি আমার কাছে তাওবা করবে, আমি আল্লাহ তাওবা করতে দেরি হয়, তোমার জীবনের গুনাহগুলো মাফ করতে দেরি হয় না। তোমার অভাব অনটন যায় না, রিজিকের অভাব, পারিবারিক অভাব অনটন কাটে না, অনেক চেষ্টা করেছ, কোনোভাবেই তোমার ব্যবসায় উন্নতি নাই, কোনোভাবেই তোমার চাকরিতে উন্নতি নাই। আল্লাহ কয়, আজকের এই রজনী আমি আল্লাহ তোমাকে দিলাম, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার অভাব অনটনকে দূর করে দেব। অনেকদিন পর্যন্ত তুমি অসুস্থ, অনেক চিকিৎসা করেছো, কাজ হয় না, অনেক ডাক্তারের কাছে গিয়েছো, বিদেশে চিকিৎসা নিয়েছো, তারপরেও তোমার রোগ ভালো হয় না। আল্লাহ কয়, বান্দা, আজকের এই রজনীতে তুমি চোখের পানি ফেলে আমি আল্লাহর কাছে যদি তোমার রোগের জন্য শিফা চাও, আমি আল্লাহ তুমি যদি শিফা চাইতে পারলে সাথে সাথে আমি আল্লাহ তোমাকে সুস্থতা দান করে দেব। মনে মনে ভাবতে পারে, জীবনে কত শবে বরাত পাইলাম, কত দোয়া করলাম, কামের কাম তো কিছুই হয় না, অসুখ অসুখ হয়ে গেছে, অভাব অনটন আগের মতো রয়ে গেছে, কাজ তো হয় না। ইয়াকিন আর বিশ্বাস রাখতে হবে যে আমি আল্লাহর কাছে যাব, আমার আল্লাহ আমাকে অবশ্যই দিবে, ঠিক কিনা বলেন? ইয়াকিন। দেখেন হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, ওনার এক মুরিদ ওনার কাছে আসছে, আয়েশা বলতেছেন, মোল সাহেব মুঝে এক তাবিজ দেন, আমার একটা তাবিজ দাও। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, ভাই মাই তাবিজ দেনা নাহি জানতা, তাবিজ তবিজ এগুলো আমি আমি পারি না, দিতেও পারি না। নাই মোল সাহেব, তুঝে দেনা হোগা, দিতেই হবে, না ছোড়বা না। একটা পর্যায়ে তিনি কাগজের মধ্যে লিখছেন, আই আল্লাহ मैं कुछ नहीं जानता लेकिन तेरा বান্দা नहीं মানতা। তাবিজ লিখছে, বুঝছেন কথা? কাগজে কি লেখছে? আয় আল্লাহ মাই কুছ नहीं জানতা, আমি কিছু জানি না, এতে হে তো মানে না। এই কথা লিখে দিলে লে তাবিজ নিয়ে যাও। এ কথা বলার পর এই তাবিজ নিয়ে ওই বেচারা যে উদ্দেশ্যে তাবিজ নেওয়ার জন্য আসছিল, এই উদ্দেশ্যের মধ্যে ব্যবহার করছে, সাথে সাথে তার উদ্দেশ্য সফল। উনি কি কোনো তাবিজ লেখছে না জানে না যে এটা লেখছে? কথা কয় না। তিনি যে তাবিজ তুবিজ লিখতেই জানো না, এই কথা লেখা দিয়েছে, কিন্তু হে মনে করছে এই যে হুজুর দিয়ে দিছে। ইয়াকিন আর বিশ্বাস এত বড় জিনিস। বাংলাতে একটা কথা আছে, ইয়াকিনে দরিয়া পার। কথা কয় না। আল্লাহর কসম, সূরাতুল ফাতিহা চোদ্দটা নাম আল্লামা কাজী বাইজাবী রাহিমাহুল্লাহ তাফসীরে বাইজাবীর মধ্যে উল্লেখ করেছে। এর মধ্যে একটা নাম হলো সূরাতুশ শিফা। কি নাম? সূরাতুশ শিফা। আমার জীবনের অভিজ্ঞতার কথা বলতেছি, আমি বড় বুজুর্গ তা নয়, সূরা শিফা যে কত বড় কার্যকর। ঢাকার থেকে এক রোগীকে ফেরত দিছে। আমি তখন ওই মহল্লা খাতিব উত্তরবঙ্গে, তিনি মসজিদের সেক্রেটারি, অনেক টাকা পয়সা আমার। ছেলেরা আমার কাছে গিয়ে আমার রুমের মধ্যে গিয়ে কাঁদতেছে, বলতেছে ডাক্তাররা বলছে সময় নাই, কিছু খাইতে চাইলে তাকে নিয়ে যান, কিছু খাওয়ার সময় টময় কিন্তু নাই। হুজুর এখন কি করা, ডাক্তাররা তো বলছে সময় নেই। আমি সময় আছে না নাই ডাক্তারের ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? এটা জানেন কে?
একমাত্র আল্লাহ জানেন। হায়াত মউতের কথা আল্লাহর নবীকেও আল্লাহ জানান, ঠিক কিনা বলেন? হযরত জিবরাইল আমিন আল্লাহর হাবিবকে পাঁচটা প্রশ্ন করেছিলেন। এর মধ্যে একটা প্রশ্ন করেছিলেন, মাতাসা, হে আল্লাহর হাবিব আপনি বলুন তো দেখি কিয়ামত কখন, মৃত্যু কখন আসবে? আল্লাহর হাবিব জবাব দিয়েছিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। এই বিষয়ে আপনি যেমন জানেন না, আমিও কিয়ামত পর্যন্ত কেউ জানে না। তো এটা তো কেউ বলতে পারবে না কে কয়দিন বাঁচবে না বাঁচবে। আমি বললাম দেখেন একটা কাজ করেন, দুইটা কাজ করেন। একটা হলো বুখারী শরীফের খতম করেন, এই পানিটা খাওয়ান। দুই নাম্বার হলো আমি সূরাতুশ শিফা পড়ে আরেক গ্লাস পানিতে দম করে দিতেছি, কারণ এই সূরাটার নাম আল্লাহ এমনি সূরা শিফা রাখেন। কথা কয়, সূরার নাম কি মানুষের বানানো না আল্লাহর দেওয়া? এই সূরাটার নাম এমনি সূরাতুশ শিফা রাখা হয়। সুতরাং খতমে বুখারীর পানি, সূরাতুশ শিফার পানি খান। উনি এমনটা গোটা রাস্তায় অ্যাম্বুলেন্সে করে শুয়ে শুয়ে বাড়িতে গেছে, চলতে পারে না, পেশাব পায়খানা সব বিছানা। আল্লাহর কসম, খতমে বুখারীর সেই পানি আর সূরাতুশ শিফার পানি খাওয়াইতে দেরি হয়েছে, দু তিন দিনের মধ্যে পূর্ণাঙ্গ সুস্থ হয়। এটা আমার চোখে দু তিন দিনের মধ্যে পূর্ণাঙ্গ সুস্থ। কে শিফা দিছে? ছেলেরাও এই ইয়াকিন আর বিশ্বাস নিয়ে বাবারে খাওয়াইছে, আর বাবাও ইয়াকিন আর বিশ্বাস নিয়ে খাইছে। যে মানুষটাকে ঢাকার থেকে ফেরত দিছে, বিছনায় সবকিছু, সেই মানুষটা এরপরে দশ বছর পূর্ণাঙ্গ সুস্থতার সাথে বাড়ির থেকে জামাতের সাথে মসজিদে নামাজ পড়ে। আছেন মেহমানরা একটু ব্যস্ত আছেন, আমরা তাদেরকে পুরস্কার দেওয়ার পরে বাকি আলোচনা শুনবো ইনশাআল্লাহ।